আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আল্লাহ দরবারে লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সুস্থ রাখছেন। দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজ আমরা আরেকটি নতুন ক্লাসে উপস্থিত হয়েছি। তো আমরা এখানে এই সার্কিটের ব্লক Diagram আমরা এখানে আর্ট করে নিছি। তো এখানে মৌলিক যে জিনিসটা সেটা তুলে ধরার চেষ্টা করছি, কারণ অনেক নতুন শিক্ষার্থী আছে। প্রথমে একটা ফিউজ হয়ে তারপরে ঢুকতেছে, কারেন্টটা ফিউজ হয়ে ঢুকতেছে। এখানে একটা পিএফ দেওয়া হয়েছে, এই পিএফটা দেওয়া হয়েছে, দুইশো বিশ কে একটা রেজিস্টার দেওয়া হয়েছে, তারপরে একটা ট্র্যাপ কয়েল দেওয়া হয়েছে। এই ট্র্যাপ কয়েলটা এমনি রেখার লাইন পার হয়েছে এমনি রেখার কয়েল দেয়, এমনি রেখার লাইন পার হয়েছে এমনি রেখার কয়েল দেয়। এখানে যে চারটে ডায়োড আসছে, এই ডায়োডগুলা আমরা এখানে আর্ট করে দেখাইছি। এক এক নেগেটিভ এক পজিটিভ মিলা হয় অল্টারনেটিভ, এক নেগেটিভ এক পজিটিভ মিলা হয় অল্টারনেটিভ। আমরা এই দুটো অল্টারনেটিভ আসলো, এই পর্যন্ত এসি। এখন এই নেগেটিভ এই নেগেটিভ দুই নেগেটিভ একত্র হয়ে হয়েছে নেগেটিভ। এখানে আমরা ফিল্টার ক্যাপাসিটরটা Diagram দিছি, এই নেগেটিভে নেগেটিভ গেল, পজিটিভ এই পজিটিভ, দুই পজিটিভ মিলা হলো এই পজিটিভ, এই পজিটিভ গেল হলো ফিল্টার ক্যাপাসিটরের পজিটিভ। এই পর্যন্ত ক্যাপাসিটরের সংযোগ দেওয়ার আগে এই পর্যন্ত এই দুইশো বিশ ভোল্ট আছে, তারপরেও আইসে এই পর্যন্ত দুইশো বিশ ভোল্টই থাকবে। যখনই রেকটিফায়ার পার হয়ে ডিসি হয়ে যাবে তাও দুইশো বিশ ভোল্টই থাকবে। যখন এই ফিল্টার ক্যাপাসিটরের সাথে লাইন লাগাবো তখন এর স্টোরেজ ক্ষমতা যত প্রায় সেই পরিমাণ ভোল্টেজ স্টোর করবে। আমরা এটুকু বুঝলাম তো। অল্টারনেটিভ সাইডের থেকেই ডিসির থেকে আর ডিগজিং কয়েল যাবে না, এটা হলো পিটিসি। এই পিটিসি, এই পিটিসির এক পিন এই অল্টারনেটিভের সাথ থেকে ডাইরেক্ট আসবে এক পিন, এই পিটিসির আর এক পিন থেকে যাবে হলো ডিকোজিংয়ের, এই যে ডিকোজিংয়ের কানেকশন, ডিকোজিংয়ের কানেকশনটা এটাকে যাবে হলো পিটিসি ডিকোজিং, টিভির যে ডিকোজিং কয়েল আছে ওই কয়েলটা এসে লাগবে এখানে। আমরা পূর্বে কিন্তু দেখাইছি। এখন আমরা যাব ডিসি তিনশো ভোল্ট নিয়ে কাজ করব। এখন তিনশো ভোল্ট বি প্লাস, তিনশো ভোল্ট বি প্লাস সরাসরি কোথায় কোথায় যাবে? সরাসরি দেখেন, সরাসরি এই যে আমি দুইটা ফুল স্টপ দিয়ে দুইটা ফুল স্টপ দিয়ে ইয়ে করছি যে এটা একটা জাম্পার গুনা, এই যে এই যে, যে এখানে গুণা গুণা ব্যবহার করছে এই জাম্পার, তো তাও তুলে ধরার চেষ্টা করছি, কারণ এই সরাসরি প্রিন্ট আর গুণা দিয়ে পার করা একই কথা জাম্পার দিয়ে। তো এই তিনশো ভোল্ট এখানে, এখানে পাবো তিনশো ভোল্ট ট্রান্সফরমারের। এই যে এই যে দেখেন, এই যে ক্যাপাসিটরের দুই পিনত তিনশো ভোল্ট, তিনশো ভোল্ট, এই যে জাম্পার, এই যে জাম্পার পার করে এই ট্রান্সফরমারে এই কয়েলে আনছি, এই যে ট্রান্সফরমারের এই কয়েলে আসছে, আবার এই কয়েল দিয়ে বাইরে হয়ে ট্রানজিস্টারের কালেক্টরে গেছে, এই কয়েল দিয়ে বাইরে হয়ে এই ট্রানজিস্টারের কালেক্টরে গেছে। এটা হলো এই বড় ট্রানজিস্টর, এই ট্রানজিস্টর হলো এই যে এই বড় ট্রানজিস্টর, এই বড় ট্রানজিস্টর, এটার যেমন বেস, কালেক্টর, ইমিটর, তো ইমিটর গেছে এই যে জাম্পার হয়ে সরাসরি নেগেটিভে, এই যে ক্যাপাসিটরের নেগেটিভে, এই যে নেগেটিভ, এই যে এই যে ক্যাপাসিটরের নেগেটিভ এইদিকে এসে এই যে এখান থেকে এখানে জাম্পার দিয়ে পার হয়েছে, এটা হলো নেগেটিভ। আমরা কি করছি, এই নেগেটিভটা নিয়ে গেছি ওই ট্রানজিস্টরের, এই যে এই ট্রানজিস্টরের ইমিটরে, এই যে এখানে একটা জাম্পারের সংকেত দিয়ে রাখছি, এই যে জাম্পারের সংকেত দিয়ে রাখছি, তো ইমিটার গেল। এখন আর পজিটিভটা যা আছে হলো কালেক্টরে, এই যে তিনশো পনেরো ভোল্ট, তিনশো পনেরো ভোল্ট, তিনশো পনেরো ভোল্ট গেল। এখন আমরা এই সার্কিটটা যা ভোল্টেজ যা আছে, মানে এখন এটাকে স্টার্ট করতে হবে। স্টার্ট না করলে এই বি প্লাসগুলো বের হবে না। স্টার্ট কে করবে? আমরা প্রথম থেকে বলে আসতেছি যে স্টার্ট করার জন্য এটাকে যদি স্টার্টিং ট্রানজিস্টার বলে তাও বলে হবে, অসিলেটর বলে অসিলেটরও হবে। পিএনপি সাধারণত নেগেটিভ ভোল্টেজ নিয়ে কাজ করে, এনপিএনটা সাধারণত পজিটিভ ভোল্টেজ নিয়ে কাজ করে। আচ্ছা, এই তিনশো ভোল্ট থেকে এই তিনশো ভোল্ট থেকে এই একটা রেজিস্টর একশো বিশকে আবার সিরিজ করছে আর একটা রেজিস্টর দেয়, একটা দিয়ে পার করছে, হাফ ভোল্ট পার হয়েছে, অর্থাৎ তিনশোর জায়গা দেড়শো মাইনাস হয়েছে। তারপরে আবার যে হয়তো দেখা গেল আরও মাইনাস হয়েছে, হওয়ার পর এখানে বারো ভোল্ট সাপ্লাই কোথায় গেছে? ইমিটরে। এই ট্রানজিস্টার অসিলেটর ট্রানজিস্টরের ইমিটরে আমরা পূর্বে দেখে আসছি ইমিটর। এটা গেল অসিলেটর ট্রানজিস্টর বা স্টার্টার ট্রানজিস্টর, আর এটা হলো ড্রাইভার। এর কালেক্টর দিয়ে এর বেজে গেছে সাপ্লাই, বেজ বায়াসিং করছে, বেজ বায়াসিং করছে। এটার আবার কালেক্টর, কালেক্টর থেকে এই ট্রানজিস্টরের মেন রেগুলেটরের বেজ বায়াসিং হয়েছে এই দুই ভোল্ট, এই দুই ভোল্ট, এই দুই ভোল্ট।
এই ট্রানজিস্টরের বেজে এসে যখন বায়াসিং হবে তখন এই যে কালেক্টরে তিনশো ভোল্ট আছে, এই তিনশো ভোল্ট থেকে তিনশো বিশ, পঁচিশ, তিরিশ এরকম হবে অসিলেশন ভোল্ট। অসিলেশন হলে প্রত্যেকটা ভোল্টেজে একটু বেড়ে যায়। এটা যখন অসিলেশন হবে তখন এই অসিলেশনের সাথে এই ট্রান্সফরমারটা তখন অসিলেশন হবে। অসিলেশন হওয়ার পরে এর ভিতরে যখন এক ধরনের ইন্ডাক্টর তৈরি হবে তো তখন এটা আউটপুট ভোল্টেজ বের হবে। এখন কত পরিমাণ ভোল্টেজ বাড়াবে, মানে কি পরিমাণ বাড়াবে, এটা আবার রেগুলেট করবে এই এই সার্কিটটা। এই জেনার যদি এইট পয়েন্ট দেওয়া হয় তাহলে আরও বেড়ে যাবে, যদি কম দেওয়া হয় তাহলে যেমন একশো দশ ভোল্ট লাগবে, জেনারটা সেভেন পয়েন্ট ফাইভ দিছে যে একশো দশ ভোল্টের রেগুলেট হবে। যখন আরও বাড়ায় দিবে কমায় দিবে এদিকেও কমবে বাড়বে। আবার এই সাইডেরটা ফিক্সড করে রাখার জন্য সি আঠারো পনেরো একটা ট্রানজিস্টর বা এনপিএন একটা ট্রানজিস্টর ব্যবহার করছে, যেটা দিয়ে এই আউটপুটে ভোল্টেজটা স্টেবিলাইজ করছে। এখানে কি দিছে, এটা এটা কিন্তু আসছে হলো যে একশো দশ ভোল্টের থেকে, আমি লাইনটা টানি নাই, টানে দিচ্ছি, এটা একশো দশ ভোল্ট। এখন এর প্রত্যেকটা ভোল্টের একটা করে ফিল্টার ক্যাপাসিটর থাকবে, এই প্রত্যেকটা গ্রাউন্ডের সাথে আবার এসে লাগবে, যেমন এই ক্যাপাসিটর একশো মাইক্রোফ্যারাড একশো ষাট ভোল্ট। তো এখন আমরা এখানে যে বি প্লাসগুলো পাবো, বি প্লাসগুলো আমি সাধারণত প্লাস চিহ্ন দিয়ে দিছি এই জন্য বোঝার সুবিধার্থে যে কোথায় কোথায় আমরা বি প্লাস ভোল্টেজগুলো পাবো। এই একটা আমরা প্রিন্টের উপরে ডায়াগ্রাম প্রিন্ট যখন পার করব তখন এটা সংকেতটা এইভাবে ব্যবহার করা হয়। এই তাহলে আমরা এই চারটা ভোল্ট পাইছি এখানে। তাহলে আমাদের কুল সাইটের নেগেটিভটা হলো এই যে এগুলা, সরি এটা কালো দিব, এখন এই মাদার বোর্ডে যে বি প্লাসগুলো গেল, এটা main B plus, second B plus, third B plus, fourth B plus, ground, ground, যে গ্রাউন্ড, আমরা আরও গ্রাউন্ড একটু নেই, কারণ ওই সার্কিটে পুরোটা অনেক গ্রাউন্ড থাকবে। এখন এই পোর্শনটা আমরা যাব মেন মাদার বোর্ডে কাজ। তা আমরা আগে পাওয়ারটা কমপ্লিট করে নেই, পাওয়ারটা কমপ্লিট হয়ে গেলে তাহলে আমরা ওই দিকে আগায় যাব। এখন আমি আরেকটু পরিচয় করে দেই। তাহলে আমরা কি পেলাম, এটার সাথে প্লাগ পয়েন্ট, ফিউজ, ফিউজ, এই যে পিএফ, এই পিএফ, রেজিস্টার, ডিসা পিএফ, আমি ব্যবহারটা কি কাজের জন্য ব্যবহার করছি এটা বলে যাচ্ছি। সুইচ সকেট, ফিউজ, যে কোনো দুর্ঘটনার হাত থেকে রক্ষা করার জন্য ফিউজ কেটে যাবে। পিএফ, নয়েজি সিগন্যাল যাতে সেটে না আসে এই জন্য বাইরে থেকে নয়েজি সিগন্যাল আসে পিকচারের সমস্যা হতে পারে, এই জন্য ফিল্টার দিছে। আবার রেজিস্টার দিছে এই ক্যাপাসিটরটাকে ডিসচার্জ করার জন্য। ট্যাপ কয়েল দিছে জাস্ট পাওয়ার সার্কিটটা লংজিভিটি যাতে ভালো হয়, মানে স্লো মোশনে যাতে পাওয়ারটা ঢোকে। তারপরে আসলাম চারটে ব্রিজ রেকটিফায়ার। ব্রিজ রেকটিফায়ারের দুই নেগেটিভে দুই, এক পজিটিভ, এক পজিটিভ এক নেগেটিভ হয় হলো অল্টারনেটিভ, এক পজিটিভ এক নেগেটিভ হয় হলো অল্টারনেটিভ, এই পজিটিভ এই পজিটিভ মিলা হলো পজিটিভ, এই নেগেটিভ এই নেগেটিভ মিলে হলো নেগেটিভ, বাস এই পার্ট শেষ। আর এই অল্টারনেটিভ থেকে পিটিসি লাইন হয়ে গেছে ডিকোজিংয়ের এক লাইন, আর একটা গেছে সরাসরি এক লাইন, এই দুইটা মিলা হলে এই লাইন, এটা হলো পিটিসি, এই পিটিসি। আচ্ছা গেল, এমনি শেষ, এসি লাইনের শেষ। এখন ডিসি যখনই হবে তখনই ফেস নিউ ইয়া পজিটিভ নেগেটিভ নেগেটিভ পজিটিভ পেলাম। এখন আমি পজিটিভটা লাল মার্ক দিছি, যেখানে যেখানে পজিটিভ লাইন গেছে লাল মার্ক করে দিছি দেখার সুবিধার্থে। তাহলে ক্যাপাসিটর দুই পিনে আমরা কি পাবো, তিনশো পনেরো ভোল্ট, বিশ ভোল্ট, পঁচিশ ভোল্ট, বিভিন্ন যত মান হবে স্টোরেজ ক্ষমতা তত পাবো। তাহলে এই তিনশো ভোল্ট সরাসরি কোথায় গেল, এখানে একটা জাম্পার হয়ে গুণা আছে, জাম্পার হয়ে চলে গেল ট্রান্সফরমারের এই পিনে। এই ট্রান্সফরমার হইয়া এই পজিটিভে আবার ঘুরে চলে গেল এই ট্রানজিস্টারের কালেক্টরে। কোথায়? এই ট্রানজিস্টারের কালেক্টরে। এখন এই সার্কিটটা ভোল্টেজ যায় আছে, স্টার্ট করার মতো মানে যদি সিগন্যাল না পায় তো তাহলে, বা স্টার্ট করার মতো যদি কোনো ভোল্টেজ না পায় তাহলে ততক্ষণ পর্যন্ত স্টার্ট হবে না। যেমন আমাদের এখানে যে ট্রানজিস্টারটা আছে, যেটা স্টার্টিং ট্রানজিস্টার, এই যে দুই রেজিস্টর একশো বিশকে একশো বিশকে, এই যে একশো বিশকে একশো বিশকে দুইটা রেজিস্টার আছে, সিরিজ করছে। সিরিজ করে ভোল্টেজটা তিনশো ভোল্টের থেকে কমাইয়া নিয়ে গেছে হলো, অর্থাৎ একশো বিশ সমান দেড়শো ভোল্ট কমে গেছে, একশো বিশ সমান দেড়শো ভোল্ট কমে গেছে। তা আছে তো তিনশো পনেরো, সেখানে আরও বারো ভোল্ট পনেরো ভোল্টের মতো থাকে। তো এই বারো ভোল্ট যাইয়া কমে বারো ভোল্ট যায় গেছে স্টার্টিং ট্রানজিস্টারে, অর্থাৎ স্টার্টারে, স্টার্টারে ইমিটারে গেছে, ইমিটার থেকে সে বেজে বেজ হয়ে পিসিতে গেছে নাইন ভোল্ট, এটা ড্রপ করছে, ড্রপ করে নাইন ভোল্ট গেছে পিসিতে। এখন এই ট্রানজিস্টারের কালেক্টর থেকে সামান্য পরিমাণ দুই ভোল্ট, মানে দুই ভোল্ট পরিমাণ ভোল্টেজ গেছে হলো ড্রাইভার ট্রানজিস্টরে। এই যে দেখেন ড্রাইভার ট্রানজিস্টরে গেছে। আবার এই ভোল্টেজটা এই ডায়োড হয়ে এই চপারের এই পিনেও গেছে রেগুলেট করার জন্য। ড্রাইভার কালেক্টর থেকে একটা যখন ভোল্টেজ গেছে, এই ভোল্টেজটা যাইয়া এই রেগুলেটর, এই রেগুলেটর ট্রানজিস্টরের বেজে বেজে দুই ভোল্ট গেছে, যাওয়ার সাথে ট্রানজিস্টরটা অসিলেট হবে, অসিলেশন হবে, হওয়ার পর তারপর বি প্লাস বাড়াবে। আর এই ড্রাইভার ট্রানজিস্টরে এক পিন গেছে নেগেটিভ, এই যে নেগেটিভ, এক পিন নেগেটিভ। আবার এই নেগেটিভও গেছে এই পিএফ এর এক পাশে, এই যে বুস্টার পিএফ, এই যে এই পিএফ, এই যে এখানে এই পিএফ আর এই পিএফ, এই দুটা পিএফ হলো এই একটা, এই একটা। এই মোটা দুটা রেজিস্টার, এই যে একটা আছে টু ওয়াট, একটা টু ওয়াট, একটা ওয়ান ওয়াট, দুটো রেজিস্টার আছে এখানে। অবশ্য দুটোই টু ওয়াটের মতো ব্যবহার করছে। তো এই দুটা রেজিস্টার হলো এই একটা সিক্সটি এইট ওমস, এই একটা সিক্সটি এইট ওমস ব্যবহার করছে। তো এই হলো। তারপরে এখন এই যে এই ডায়োড, এই ডায়োড, এই ডায়োড, এই diode, first B plus, second B plus, third B plus, fourth B plus, first B plus, second B plus, third B plus, fourth B plus, এই বি প্লাসগুলো এখন ক্লাস আসবে। পাওয়ারটা তিন দিন প্র্যাকটিক্যাল হলো, প্রথম দিন প্র্যাকটিক্যাল হলো, দ্বিতীয় দিন হলো, তৃতীয় দিনে ব্লক ডায়াগ্রাম দিয়ে শেষ করে দেওয়া হলো। আচ্ছা, এখন আমি এই পার্টসগুলোর সাথে এই যে এই চপারটা হলো এই চপার, এই ফিল্টারটা হলো এই ফিল্টার, এই পিটিসি, এই পিটিসি, এই ট্যাপ কয়েল, এই ট্যাপ কয়েল, এই পিএফ, এই পিএফ, এই রেজিস্টর, এই রেজিস্টর, এই ফিউজ, এই ফিউজ। আচ্ছা, তাহলে এই ভিআর, এই ভিআর, এ আঠারো পনেরো, এ আঠারো পনেরো, এই পিসি, এই পিসি, এখানে এই যে Oscillator transistor, oscillator transistor, driver transistor, driver transistor, output transistor, regulator transistor, regulator transistor, দুই পিএফ, এখানে দুই পিএফ মেন, এখানে ছোট ছোট তিনটা চারটা ডায়োড আছে, ছোট ছোট তিনটা ডায়োড আছে, পিএফগুলো আছে, পিএফ, ছোট ছোট রেজিস্টার আছে কয়েকটা কোয়ার্টার, এই সেই রেজিস্টারগুলো, বাস শেষ। আসুন আমরা একটু ফল্ট নিয়ে আলোচনা করি। সেটা হলো অনেক সময় দেখা যায় কিছু কিছু ফল্ট আছে, যেমন এখানে তিনশো ভোল্ট দেখা যাচ্ছে, এখানে তিনশো ভোল্ট তিনশো ভোল্ট পাওয়া যায়, পজিটিভ নেগেটিভে তিনশো ভোল্ট আছে, তারপরেও সেটটা পাওয়ার বের হয় না। এখন এই পিএফটা দেখবেন, এই পিএফ এই পিএফ কোনো একটা পিএফ অবশ্যই ফাইটা আছে, না হলেও শর্ট হয়ে আছে। এই পিএফ শর্ট হলেও পাওয়ার সাপ্লাই বাড়াবে না, এই পিএফ শর্ট হলেও পাওয়ার সাপ্লাই বাড়াবে না। এই ট্রানজিস্টার খারাপ হলে শর্ট হলে পাওয়ার সাপ্লাই বাড়াবে না, ড্রাইভার খারাপ হলে শর্ট হলে পাওয়ার সাপ্লাই বাড়াবে না, কোনোটাই বাড়াবে না। অসিলেটর স্টার্টার এটা খারাপ হলে পাওয়ার সাপ্লাই বাড়াবে না। এই রেজিস্টার বা এই রেজিস্টার কোনোটা খারাপ হলে পাওয়ার সাপ্লাই বাড়াবে না। পিসি শর্ট হলে, পিসির মাপটা তো আমরা জানি, এটা একদিকে ডায়োডের মাপ দিবে আর একদিকে মাপ দিবে না, আর এটা কোনো দিকে মাপ দিবে না। তো এগুলো মাপ তো আমরা জানি। প্রত্যেকটা পার্টস আমি অনুরোধ করব, প্রত্যেকটা পার্টসের, যেমন এটা চার পিন, দুই পিন, এই পিন আর এই পিন ওপেন করলেন, তাহলেই দেখা গেল যে এক পিন সার্কিটের সাথে লাগানো থাকলে মাপটা আমার সঠিক দেখাবে। ট্রানজিস্টার আছে তিন পিন, তাহলে দুই পিন ওপেন করবেন, আর এক পিন লাগানোই থাকবে, ওইভাবে মাপবেন। এই দুই পিন খুলে মাপবেন। আমরা প্রথমেই বলছি যে ইলেকট্রনিক্স কম্পোনেন্ট এর সূত্র হলো ভোল্টেজ প্রাপ্ত হইয়া, নিজে ভোল্টেজ প্রাপ্ত হইয়া তারপরে কাজ করে। তা আগে ভোল্টেজ প্রাপ্ত হতে গেলে সেখানে ভোল্টেজ আগে যেতে হবে, এই জন্য এটা ওপেন অবস্থায় আমরা ভোল্টেজ আগে পাবো। যদি দেখা যায় যে এখানে দুই ভোল্ট বা চার ভোল্ট আসেই না, তাহলে কি করবো? এই রেজিস্টার খারাপ হতে পারে, এই রেজিস্টার খারাপ হতে পারে, এই ডায়োড খারাপ হতে পারে, যাচ্ছেই না, আগে এখানে নিয়ে আসতে হবে। এখন এই ট্রানজিস্টার বদলায় আবার আর একটা লাগাইলাম, লাভ হবে না। আগে ভোল্টেজ যেতে হবে, আগে ভোল্টেজ যেতে হবে, ভোল্টেজ যেতে হবে, ভোল্টেজ আসতে হবে। কোথায় কোথায় ভোল্টেজ পেলাম? এখানে পাবো, এখানে পাবো, এখানে পাবো, এখানে পাবো, ভোল্টেজগুলো যেতে হবে। তো ঠিক আছে, ইনশাল্লাহ ভিডিও আজ এই পর্যন্তই, বাকি আবারও দেখা হবে নেক্সট কোনো ক্লাসে। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ ইয়া বারকাতুহু।